হযরতে মুজাদ্দিদুজ জামানের দুটো কথা বলি শোনেন,
শুনবেন।
তরুণেরা, আজ দাদা পীর জিন্দাবাদ, পাঁচ হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ করে বাংলা মানুষ, উড়িষ্যা সাউপা বাংলা মানুষ আজও কেন এত দিবানা হয়ে আছে? কে আবু বাকার, কে ফুরফুরার হযরত, কে জামানার মুজাদ্দিদ, কি তিনি করে গেছে এটা তো আমরা ভুলে গেলাম আস্তে আস্তে, কেননা আমরা পড়াশোনা ছেড়ে দিতে লেগেছি। শুনে রেখে দেন যুবকেরা, আল্লাহ নবী যখন বিদায় হজে ভাষণ নিতেছিলেন, আল্লাহ নবী বলেছিলেন আনা খাতিমুন নবী, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। নবুয়তের দরজাটা বন্ধ হয়ে গেছে। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক তার দ্বীনের কাজ, ন্যায়ের কাজ, ইনসাফের কাজ, সততার কাজ, মানবতার কাজ, হকের কাজ নবীদের দ্বারা করাতে যখন নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল, এই দ্বীনের দাওয়াতটা কি বন্ধ হয়ে যাবে? আল্লাহ নবী বলেছিলেন, না বাবা সাহাবারা, নবুয়তের দরজা বন্ধ ঠিকই, দ্বীনের দাওয়াত কিন্তু বন্ধ হবে না। এবারে দ্বীনের দাওয়াত আর নবীদের দ্বারা হবে না, এবারে দ্বীনের দাওয়াত দেবে আমার উম্মাদের মধ্যে থেকে মায়ুজাদ্দিদুল আদিনাহা, একশো বছর আগে কিংবা পরে মুজাদ্দিদ দ্বীনের খেদমতের জন্য আসতে থাকবে। আরো জোরে বলুন সুবহান।
সেই মুজাদ্দিদ হলেন দাদা হুজুর। কেন নবী আর আসবে না, এবারে ওই কাজটা করবে কি মুজাদ্দিদরা।
আমার হযরত আবু বকর সিদ্দিক যেমন তিনি কুসংস্কার, শিরক বিদআত থেকে মানুষকে বাঁচিয়ে ধর্মের সংস্কার করেছে, তেমনি তিনি শিক্ষা সংস্কার করেছে, তেমনি তিনি সমাজ সংস্কার করেছে, তেমনি তুমি দেশের জন্য রাষ্ট্রের জন্য তেনার অবদান ভুলার মতো নয়। তিনি দেশের জন্য জালিমদের বিরুদ্ধে অনেক সংগ্রাম প্রতিঘাত প্রতিরোধ করেছে। আমার আবু বকর কি আল্লাহ চতুর্দিক দিয়ে এমন একটা নিয়ামত করে পাঠিয়েছিলেন, এক কথাই বলা যেতে পারে আমার আবু বকর দাদা হুজুর পীর কেবলা কোরআন সুন্নাহর পূর্ণাঙ্গ ধারক ও বাহক ছিলেন।
যেমন কোরআন সুন্নাহকে নিজে মেনেছেন, তেমন কোরআন সুন্নাহকে বহন করে পৃথিবীর দুয়ারে দুয়ারে, বাংলার অলিতে গলিতে, পূর্ব ভারতে, এমনকি আরব আজম পর্যন্ত এই দ্বীনের মেসেজ ছড়িয়ে দিয়েছে।
তাই তো আজও মানুষ পাগল। কিন্তু আমাদের যুবকরা প্রেম যেন একটু জেরক্স টাইপের হয়ে যাচ্ছে। চেষ্টা করো, আমি আব্বাস সিদ্দিকী একা দাদা হুজুরের মুরিদ নয়, তোমরাও মুরিদ,
তোমরাও মুরিদ।
আমি যদি বিশাল সম্পদ আমার পীরের নামে কিনতে পারি, আমি যদি পারি, আপনারা তো একটু একটু হলেও আমার পাশে দাঁড়িয়ে পীরের নামে নলেজ সিটির জন্য সর্বসময় লেগে থাকবেন, ঠিক তো নাকি গো? লেগে থাকবেন তো নাকি? আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়েরা আমার, আজকে সেই পবিত্র দরবারে এসেছেন ঐতিহাসিক তিন দিন ইসালে সাহেব। আমি আপনাদেরকে বলবো, রাস্তাঘাটে যেখানে সেখানে থুতু বা পান গুটখা তো খাওয়া উচিত নয়, পিক ফেলবেন না। এটা পবিত্র জমিন, এখানে অনেক শহীদান হুজুরদের মাজার আছে, রাস্তা হয়ে গেছে মাজারের উপর দিয়ে, তলায় শহীদানরা শুয়ে আছে। একটু আদবের সাথে ঘুরবেন, তসবিহ পড়তে পড়তে ঘুরবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা তো সবাই জানে।
একবার বলবেন
জান্নাতে একটা গাছ আল্লাহ লাগিয়ে দেবে, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং দাদা হুজুর পাঁচ হুজুরের মাজার মোবারক জিয়ারত করুন, চার শহীদান হুজুরের জিয়ারত করুন, আল্লাহর ওলিদের রুহানি দোয়া পাবেন। জিয়ারতের সিস্টেম হলো সালাম দিবার পর সূরা ফাতিহা, দরুদ শরীফ, সূরা ইখলাস শরীফ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। এবং দোয়াতে এটাও বলা যেতে পারে যে আল্লাহ আপনার ওলি বান্দার দরবারে এসেছি, আপনার ওলিদেরকে ভালোবাসি, তারা আপনাকে ভালোবেসেছে, এই ওলি বান্দা দোয়ার রুহানি দোয়ার খাতিরে আমার দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে মাজার, রওজা মোবারক, কবর মোবারক জিয়ারত করবেন। নিজের পরিবার আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া চাইবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। আর আমি আপনাদের কাছে আশা রাখবো, যখনই হাত উঠবে, আমি যখনই হাত তুলি আপনাদের জন্য দোয়া করি, আপনারা মানেন না জানলেও বিশ্বাস রাখতে পারেন আমি দোয়া করি। তা আপনাদের কাছে আমি কিছু আশা করতে পারি তো?
আমার জন্য আশা করি আল্লাহর কাছে দোয়া, আল্লাহ যেন আমার স্বপ্ন আমার পীরের নামে নলেজ সিটি যেন আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। বাস এই দোয়াটা রাখবেন। আর একটা দোয়া বড় ভাই হিসাবে আমি আমার ছোট ভাইকে দেখতে চাই, দেশ ও দেশবাসীর জন্য আল্লাহ যেন অনেক বড় ক্ষমতার আসনে ওকে বসিয়ে দেয়, বোন আল্লাহুম্মা আমিন। বাস এই দুটো দোয়া আপনাদের কাছে আশা রাখলাম, আল্লাহর কাছে চাইবেন। এখন আপনাদের আমি বেশি সময় আসবো না, কেন আওয়াজ অনেক হয় বা এখন একটু দোয়া হবে। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস শরীফ। আরে একটুখানি কেকগুলো নিয়ে আসো না। আর আমি আমি আর একটা কাজ আপনাদের কাছে এই সুযোগ একটু করে নিতে চাই, সেটা হচ্ছে এটাই, অনেকে নতুন করে এসেছে, আবার নলেজ সিটিতে শরীক করার ইচ্ছা থাকতে পারে না পারে না, একটু হ্যাঁ কি না বলুন। তাই দশ বিশ পঞ্চাশ একশো যার যা খুশি, ছেলেরা যাচ্ছে এই এই ব্যাগ নিয়ে ছেলেরা যাচ্ছে ভলেন্টিয়ার, তাদের হাতে দিয়ে দেন, কেউ ফাঁকা যাবেন না, যার যা খুশি শরীক হন। আর যদি কেউ এক হাজার পাঁচশো করে অদা করে থাকেন গত বছরে, আমার হাতে যদি দিতে চান তারা উঠে এসে আমার হাতে দেবেন। আর একটা আশা, সেটা হলো এইভাবে আপনারা নলেজ সিটিটা দিয়ে খেয়াল রাখবেন। শুনছেন তো নাকি? আচ্ছা ভাই, আল্লাহ হায়াত মওত জানে না, যদি আমি চলেও যাই আপনারা কি নলেজ সিটিটাকে ছেড়ে দেবেন? কি গো বলবে, ছেড়ে দেবেন? আচ্ছা এখানে আপনাদের ছেলে, আপনাদের পরিবার, সবার কাজ এখানে হবে না হবে না বলুন? তাহলে সেটা আপনারা খেয়াল রাখবেন। আমি তো দিয়ে দিলাম, এত জায়গা কিনে দিলাম, কথা বুঝছেন না? আর আপনাদের নিয়ে এটা করেছি, এটাকে আপনাদের নেই বলবো না, আপনাদের আছে, কিন্তু এইটা আমি করেছি, এটা মনে রাখবেন। এটা যত বছর বাঁচবো বলবো, এই বিশাল জায়গা আমি কিনেছি। শুনছেন না শোনেন না? আপনাদের নিয়ে নয়, আপনাদের এইটা বিল্ডিংটাই আপনাদের আছে, অস্বীকার করবো না। যথেষ্ট আপনারা দিয়েছেন, দিয়েছেন না দেননি? হ্যাঁ, আগামীতে আরো দেবেন আপনারা, কি দেবেন তো? আরে না, সত্যি করে বলুন, দেবেন তো? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, একটু একটু হলেও প্রতি বছর দিতে থাকবেন তো? মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। এখন গেছে যার যা খুশি দেন, আর যারা এই পাঁচশো এক হাজার করে নিয়ত করেছিলেন দিয়ে যান। মাশাআল্লাহ, দেখেন এক হাজার পাঁচ, দেখেছেন তো? না চাইলে বসে থাকতো না, খুঁজে বেড়াতো হুজুর কোথায় দেবো। এই জন্য একটু বলতে হয়, আপনারা কি অখুশি হচ্ছেন? বলতে হয়। আবার ওয়াদা ছিল, আল্লাহ কবুল করেন, বল আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, আল্লাহ কবুল করেন। দেন দাদা হুজুর সবাই দেন দেন, আল্লাহ কবুল করেন। আমি দোয়া করবো, কিন্তু আপনি গিয়েও আমার নলেজ সিটি দোয়া করবেন। আমার কাছে যেই দোয়া চাই, অনেকে বলছে উমরায় যাবো, ফরজ হয়ে যাবো, আমি আমার জন্য বলিনি যে আমার জন্য দোয়া করবেন। এই মানুষের জীবনে দোয়ার প্রয়োজন আছে না নাই? সুস্থ থাকা, হাত থাকা, আরো অনেক কিছু। আমি আমার জন্য দোয়া চাওয়ার কথা ভুলে গেছি, আমি নলেজ সিটিরই দোয়া চাই। কেন আমি জানি সবাই দোয়া চাইতে ভুলে গেল, আমি যার জন্য করছি আমার মোজাদ্দেদ আমার জন্য দোয়া করছে, ঠিক না বেঠিক? তাই তো এত কষ্ট করো আজ হাজারো মানুষ এত দূরে আসে, আবার পয়সা দিয়ে যায়। এত বাধার পরও কত লোক বলছে আব্বাস সিদ্দিকী পয়সা তুলে খেয়ে ফেলছে, বলছে না বলেন? আজকে মিডিয়াও বলছে আপনার নামে অবজেকশন আছে। কি অবজেকশন ভাই? ভাই না আপনি নাকি পয়সা তুলে খেয়ে ফেলেন। বাপের টাকা যদি ছেলে খায় তো বাপের অসুবিধা নয় তো অন্যজনের অসুবিধা হচ্ছে কেন? ভাইয়ের টাকা যদি ভাই খায় তো ভাইয়ের যখন অসুবিধা নেই অন্যজনের অসুবিধা হচ্ছে কেন? এই অসুবিধা আছে আপনাদের? জোরে বলুন, আছে আপনাদের? আব্বা আপনাদের কেন? আমার বাপ জানে আমাদের বাচ্চাকে আল্লাহ ভিখারি করেনি যে আমাদের ওই ওই আমাকে বললেই আমার আমার জানে যে আমার ছেলে বললেই দেবে। ওই মা কি বলে নলেজ সিটি দেখিয়ে টাকা তুলে খেতে হবে তা নয়। আমি যদি বলি আমায় দে তাও দেবে। এই দিয়েছে না দেয়নি? এর আগে একটু হাত তুলে বলেন, দিয়েছে না দেয়নি? আমি অনেক জলসায় গিয়ে বলেছি, যেখানে জলসা শুনতে যাবি একশো কোটি টাকা নিয়ে যাবি, আমার চা পানি খাবার খাবার এ নিয়ে গেছে না যায়নি? দেখতে চান? দেখতে চান? পঁচিশ তারিখ থেকে শুরু করে দেবো, আবার দেখবেন পঁচিশ থেকে আবার জলসা আছে, দেখবেন আবার শুরু করে দেবো। প্রত্যেকটা জলসায় যারাই যাবে একশো কোটি টাকা চা পানি খাওয়ার জন্য ভাইজানের জন্য নিয়ে আসবে, দেখবেন হাজার হাজার লোক নিয়ে আসবে। আপনি কি ভাবছেন? হ্যাঁ? মানুষ জানতে দেবে বলছে আমার দাদা পীরের আওলাদের আব্বাস সিদ্দিকীকে এত ভালোবাসে, আর আপনি আমার নামে বলছেন উনি নলেজ সিটির নাম করে এই করে খাচ্ছে। মানে দেয়নি যে সেই বলছে, যে দেয় সে বলে না, ঠিক না বেটি গো? হ্যাঁ, যাক যাক, আরো বেশি বেশি করে বলুক, বেশি বেশি করে বলুক বলুক। দেন আপনারা তেলাওয়াত করেন, আর ওই গেছে ব্যাগেতে যার যা খুশি শরীফ যার যা খুশি। আর যারা পাঁচশো হাজার করে দিবার নিয়ত করেছিলেন এখানে নিয়ে চলে আসেন, এখানে নিয়ে চলে আসেন। মাশাআল্লাহ, তেলাওয়াত করেন।
रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की।
কি গো গজল পছন্দ মুখস্থ হয় না এখনো? তো পড়ো আমার সাথে সাথে।
रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में क्या बात है जीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
बोलो আরো জোরে বলে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ আমার রসুলকে কি নিয়ামত করেছে। যাক যাক যাক, আল্লাহ আমাদের সকলকে কবুল করে। আসেন দোয়া চাওয়া হবে, সকলে পড়ুন পড়ুন কোরআন তেলাওয়াত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কেকটা তো দাও না, একটু বসে যাবেন, যারা আপনার বসবে হুড়োহুড়ি করলে দেওয়া হবে। এটা এটা পবিত্র দরবার শরীফে এসেছে, কথা বুঝে আসছে? আপনারা দাদা হুজুরের মেহমান, আপনাদের মধ্যে আদব কালচার ভক্তি থাকতে হবে। বসে যান, যাও কেক দাও, সবাইকে কেক দাও। হ্যাঁ, দুপুরবেলা আল্লাহ পাক বেন কথা হচ্ছে, রাত্রিরে দরবার শরীফে খাওয়ান দাওয়ান হয়, জানেন তো নাকি? তবে কাল থেকে বাবুর্চি বলেছে আমরা রাত্রিরেও ভাত রেঁধে খাওয়াবো মেহমানদেরকে, কথা বুঝে আসছে? ঠিক আছে, তো এই বছরে আমরা দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ আচ্ছা আল্লাহ বলো বস। দেন কোথায় আর চার ছেলেটা কোথায়? সবাই মিলে দেন, সবাই নেন, সবাই নেন। যতটা পেরেছি। আল্লাহ আল্লাহ।
আপনাদের মেহমানদারির চেষ্টা করি, কেউ কষ্ট নেবেন না। আমাদের কোনো কাজে, আমার কাজেতে কেউ কষ্ট পান নাকি আপনারা? কষ্ট নষ্ট খুব আপন মনে করি আপনাদের ঘরে, আর আমি মনে করি আপনারাই আমার সাথী। আপনাদের ঘরে আমি আমার আপন মনে করি। কেন যারা আমার আপন তাদের মধ্যে অনেকেই অনেকেই আমার ক্ষতি করার স্বপ্ন দেখে ঘুরে বেড়াচ্ছে, সবাই বলবো না, অনেকেই। তা আপনাদের ঘরে আমি আপন ভেবেই নিয়ে চলে বেড়াই। এতে আপনারা আমার সাথে যদি আপনারাও সাথ না দেন, বড় একা হয়ে যাবে। তবে অসুবিধে কিছু নেই, অসুবিধে কেউ নেই, সবাই যদি ভুলে যায়, বেশাক আল্লাহ ও আল্লাহ রসুল কখনো ভুলবে না, এটা আমার ইমান, ঠিক না বেঠিক? কেন আজও মদিনার জমিনে নবী আমাদের জন্য কাঁদে। আমার আল্লাহ তিনি তিনার দাস দাসী যত বড়ই পাপী হোক ভুলে যায় না, কিন্তু আপনাদের ঘরে নিয়েই চলার স্বপ্ন দেখে। যারা কেক পানি দিচ্ছেন খবরদার খাবারকে ছুড়বেন না, খাবার ওটা। আহারে, আজ প্যালেস্টাইন কি বলে তুরস্ক বিভিন্ন জায়গায় মানুষ খেতে পাচ্ছে না। হ্যাঁ, ময়লা নোংরা ড্রেনের পানি খেয়ে আছে। আজকে আল্লাহ দিচ্ছে, খবরদার ছোড়াছুড়ি করুনি, খবরদার অবহেলা করুনি। আসো সকলে আল্লাহ দরবারে দোয়া চাওয়া হবে। আর যদি দোয়া চাওয়ার পর কেউ যদি মুসাফা করেন, লাইন দিয়ে করতে হবে। আমি ওখানে একটু বসবো, কিছুক্ষণ থাকবো, তারপরে যাব দরবারে। আসেন আল্লাহ দরবারে একটু তওবা পড়ি, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ওয়া ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মা রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, দাদা পীরের সব আওলাদদের ঘরে ভালোবাসবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, কিন্তু সবাইকে মানতে যাবেন না। কি বললাম? আবার বলেন, মানতে যাবেন না। এটা কি আমি শরিয়াত বিরোধী বলছি? না, চারটে ইমাম, চারটেকেই ভালোবাসি, চারটেকেই শ্রদ্ধা করি, চারটেকেই সম্মান করি, মানি চারটেকে, একজনকে, ঠিক না? দাদা পীরের সব আওলা ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে, পিয়ার বাবা মার পীরের খুন, কিন্তু মানতে সবাইকে আপনার একজন যেন হয়। শুনছেন? আমি আব্বাস সিদ্দিকী ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে দাদা পীরের ভক্ত মুরিদ সহ যে কোনো মোমেন মুসলমান তাদের এবং মানুষের সেবায়, বিশেষ করে আমার দাদা পীরের ভক্ত মুরিদদের কি বলে প্রতিনিধিত্ব করার কাজ করছি, নিশ্চয়ই আপনারা জানেন। তা আমার নেতৃত্ব আপনারা মেনে নিতে কারা রাজি আছেন একটু হাত তুলে দেখা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে হাত তুললেন, নীতির উপরে মজবুত থাকবেন, ইদল উদল করবেন, ইদিক উদিক করবেন না। আমি কি বললাম? ভালো সবাইকে বাসবেন, সম্মান সবাইকে করবেন। কি দরকার কারো সমালোচনা করা? তুমি আম মানুষ, তোমার একজন আছে তাকে ধরে চুপ করে বসে থাকো, তারটাই যে ঠিকের কি মানে আছে? কথা ঠিক না বেটি? তোমাকে যদি কেউ বলে এটা নয় ওটা, যে বলছে ওটা ওটাই যে ঠিকের কি মানে আছে, তুমি জানো আম্মা? তুমি যেটা ধরেছো চুপ করে ধরে বসে থাকো, এদিক ওদিক করতে যেও না। আমার বাপ ভাইরা, আখরি জামানা, আল্লাহ নবী বলছেন হাতের তালুতে আগুন রাখা সহজ হবে, ইমান বাঁচানো কষ্ট হবে। প্যাকেটগুলো একটু পকেটে ভরে নেবেন, এর ভেতরটাই নয় বাইরেটা। কেন কালকে এখানে আবার নামাজ হবে, এখন আবার এখানে ঈশান নামাজও হবে। আপনারা যদি কেউ ঈশান নামাজ পড়ে যেতে চান যাবেন, আগে যেতে চান যাবেন, দুয়ার বাদই নামাজ হয়ে যাবে। কেন অক্ত হয়ে যাচ্ছে, কথা বুঝে আসছে? দোয়া চাইতে কইতে অক্ত হয়ে যাবে। যদি উজু থাকে কাতার দিয়ে দেবেন, আমিও নামাজটা পড় নেবো, একসাথে পড়লিয়ে রওনা দেবো। আসেন সকলে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি ছাড়া কিছুই হয় না খোদা। আহ সব কিছু আপনার দয়া। এই যে হাজারো মানুষ আসছে যাচ্ছে, লাখো মানুষ আজকে সকাল থেকে আসা যাওয়া, এ সবই আপনার দয়া, এ সবই আপনার দয়া। যেভাবে এরা আমাকে ভালোবাসে, কেউ বাপ সমতুল্য, কেউ ভাই সমতুল্য, আর পাড়ায় পাড়ায় গেলে তো মা বোনগুলো আছে, তারাও ভালোবাসে। আল্লাহ ইনাদের জন্য কি করতে পারছি জানি না, তবে দোয়া চাই ইনাদের সবার নসিবকে আপনি বড় করবেন। পরকালে এই অধম আপনার নবীর বংশের ছেলে আব্বাসের সাথে আমাদের সবাইকে একসাথে জান্নাতটা নসিব করবেন। আল্লাহ এই ভালোবাসাটা যেন বৃথা না হয়ে যায়। আল্লাহ আল্লাহ এত মিথ্যা প্রচার, এত কিছু ষড়যন্ত্র, এত কিছু হওয়ার পরও দেখেন আমার মালিক দয়ালু আল্লাহ আপনার এই দাস দাসীগুণ, আপনার এই দাস আব্বাসটাকে কত ভালোবাসে। এখনো এসে লোক মুঠো মুঠো করে টাকা দিয়ে যাচ্ছে, এখনো দিয়ে যাচ্ছে। আল্লাহ প্রেম যদি না থাকে, বিশ্বাস যদি না থাকে, কেন দেবে? আরে প্রেম আপনার নবীর বংশের আওলাদ আমি তাই ভালোবাসে, দাদা পীরের খুন তাই ভালোবাসে। আল্লাহ এই ভালোবাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমার নহুজুর পীর কেবলা বলেছিলেন, আমার বাপের একটা মুরিদ কে না নিয়ে আমি নাজমুস সাদাত জান্নাতে যাব না। বেশাক তোমার মাহবুবদের ঘরে তুমি তো বলার ক্ষমতা দাও। আল্লাহ আমার বলা ভুল হবে কি জানি না, নহুজুর পীর কেবলারই আমি বংশের ছেলে। আল্লাহ আমার ভালোবাসার মানুষগুলোকে আমার সাথে জান্নাতটা দেবেন আল্লাহ। আমরা যদি আলাদা হয়ে যাই পরকালে বড় কষ্ট লাগে। আর দুনিয়ায় যতদিন আমাদেরকে রাখবেন আল্লাহ, আমার ভালোবাসার মানুষদের ঘরে নিয়ে একসাথে উঠা বসা এবং প্রত্যেকটা ভালোবাসার মানুষের পেট ভরে খাওয়া, ইজ্জত রুটি, ইজ্জতের কাপড়, ইজ্জতের বাসস্থানের ব্যবস্থা আপনি করে দেবেন আল্লাহ। খোদা দেন নে বলবো না, আমি পুরো বাংলা ঘুরে দেখেছি, আমাকে যারা ভালোবেসে চলে আল্লাহ এ আপনার খাস রহমত ছাড়া অন্য কিছু নয়। হয়তো ধনী বিশাল নয়, কিন্তু অভাবীও নয়। আল্লাহ আমার ভালোবাসার মানুষদের আপনি এতটুকু ব্যবস্থা করে দেন যেন মক্কা মদিনা শরীফে একবার হলেও যেতে পারে। আল্লাহ আল্লাহ আমার ভালোবাসার মানুষদের আল্লাহ এতটুকু ব্যবস্থা করে দেন। আমার নবী পাকের রওজা মুবারকের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহকে সালাম দেবে এবং দোয়া চাওয়ার সময় তারাও বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ গোলাম এসেছি, আর আমার বাবাজি আব্বাসও রয়েছে, আমাদের ভাইজান আব্বাস রয়েছে। এইভাবে যেন আমার নবী দরবারে গিয়ে দোয়াটাও চাইতে পারে। আয় আল্লাহ, আপনার কাবার কাছে গিয়ে দাঁড়াবে, আল্লাহ তৌফিক দেন। আল্লাহ আপনি ছাড়া কেউ নেই। এসব মিলিয়ে যদি ইনসাফ দিয়ে থাকেন, আল্লাহ যে যা ভাবে শরীক হয়েছে, কেউ কোরআন তেলাওয়াত করেছে, দরুদ শরীফ পড়েছে, সূরা ইখলাস ফাতিহা পড়েছে, আলোচনা হয়েছে, আল্লাহ পাক কেরাত তেলাওয়াত শুরু হয়েছে, এখন মোনাজাত হচ্ছে। আল্লাহ দরবার শরীফে আবার আমরা রওনা দেব। আমার দাদা পীরে নলেজ সিটি থেকে এবং এখানে দুপুরে মেহমানদারি আল্লাহ এবং ঠান্ডা পানি আইসক্রিম দিয়ে শুরু করে কেক যে যা ভাবে সহযোগিতা করে আমি গুনাহগার যতটুকু পেরেছি আল্লাহ উভয়ের এই দাদা পীরের মেহমানদারি করাকে আপনি কবুল করে না।
যারা মেহনত করে রান্না করেছে, কষ্ট করেছে, আল্লাহ বিশেষ করে আমার ভাইরাও যারা এই এলাকার মানুষ, চাচুয়া থেকে, তরলপুর থেকে, রামপাড়া, ফুরফুরা আশপাশে আল্লাহ যে যার শরীক হয়েছে, বা বিশেষ করে আমার রমজান ভাই, আলাউদ্দিন খোকন ভাই সহ যারা ভাইরা আছে, ফরিদ রয়েছে, আলাউদ্দিন রয়েছে, আল্লাহ আরো যারা বিভিন্ন গঙ্গা থেকে আল্লাহ, হাওড়া জেলা থেকে এবং দত্তপুকুর থেকে আল্লাহ, বিভিন্ন বিভিন্ন জায়গাতে যারা খেদমত করার জন্য এসেছে, আল্লাহ প্রত্যেকে মেহনতকে আপনি কবুল করে নেন।
এ সওয়াব আমার নবী পাকের দরবারে পৌঁছে দিন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সন্তান সন্তানের
রূহ পাক সব পৌঁছে দিন। চার প্রাণে বেচার ইমাম হুজুর রূহ পাক সব পৌঁছে দিন। আল্লাহ পাক আমার নবী পাকের সাহাবা সাহাবিয়া সাহাবে সুফা হুজুর সব প্রত্যেক খোলাফায়ে রাসূল সব খানা পৌঁছে দিন। ইমামে হাসান হোসেন হুজুর পাক সব পৌঁছে দিন। চার পিরানে বেচার ইমাম হুজুর রূহ পাক সব পৌঁছে দিন।
আল্লাহ আপনার কাছে আরো দোয়া চাই, জিনার ডাকে আজ আমরা এত মানুষ এক জায়গায়
হয়েছি, ভাই ফুরফুরা জমিনে এসেছি, কবে থেকে দাওয়াত দিয়ে গেছে, আজও চলছে, কিয়ামত পর্যন্ত সেই দাওয়াত জারি থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমার মুর্শিদ কেবলা, আমার ইমাম জিনার নামে আব্বাসের বড় স্বপ্ন এই নলেজ সিটি
আল্লাহ আমাদের সকলে পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান
আল্লামা সৈয়দনা আবু বকর সিদ্দিক আল কুরাইশি
দাদা হুজুর পাক সব পৌঁছে দি। দাদা পীরের পাঁচ কলিজা টুকরা খলিফা হুজুর পাক সব পৌঁছে দি। আল্লাহ যেমন করে আল্লাহ সুলতানে হিন্দ গরিবে নওয়াজ আজ সবখানা পৌঁছে দি।
আজকে দিনে আমরা যারা তুলেছি, আমাদের প্রত্যেকে দাদু কন্যানি কন্যানা কন্যানি গুণ শ্বশুর কোন শাশুড়ি কোন মাই মুরব্বী আত্মীয় স্বজন যারা চলে গেছে, আল্লাহ
প্রত্যেককে জান্নাতি করে দিন আল্লাহ। আল্লাহ এই পাশে শুয়ে আছে রামপাড়া হুজুর দাদা হুজুরের খলিফা হুজুর পাকে সব পৌঁছে দিন। আল্লাহ বড় হাফসা সব খানা পৌঁছে দিন। চাচুয়া গ্রামে যত মাই মুরব্বী চলে গেছে জান্নাতি করে দিন। তরলপুর রামপুর আশেপাশে বাতনতে শুরু করে ফুরফুরাতে শুরু করে বসন্তপুর আজকে যত পাশ পাশে গ্রাম আছে সব জায়গার মানুষ ভালোবাসে আল্লাহ নলেজ। প্রতিটা গ্রামে যারা মাই মুরব্বী চলে গেছে আল্লাহ জান্নাতি বানিয়ে দেয়।
আল্লাহ আমাদের প্রত্যেকের মাই মুরব্বী যারা হায়াতে আছে হায়াত দারাজ করুন, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন,
আমাদেরকে নামাজি রোজাদার বানিয়ে দিন, হাজি গাজি বানিয়ে দিন, আমাদের কিসমতকে বড় করে দিন, আমাদের নেক হায়াত দারাজ করুন, আমাদের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ আমাদের পরিবারের শান্তি দিন, মিলেমিশে আমাদেরকে সবাইকে থাকা তৌফিক দিন। খাস করে আল্লাহ মানুষে যত বাচ্চা দেবেন আপনার পাগল, আপনার হাবিবের পাগল নেই সুস্থ সন্তান দেবে। আল্লাহ আমার স্ত্রী, আমার মা বাবা, ভাই বোন, আমার ছোট ভাই নওশাদ সবাইকে দিন ইসলামের পরে রাখুন, সুস্থ জিন্দেগি দেন, ন্যায়ের পথে চলার তৌফিক দেন, ইমানের সে মরণ নসিব করবেন।
খাস করে আল্লাহ আমার ছোট ভাই নওশাদকে আল্লাহ মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য আল্লাহ মুসলিম ও মুসলিম
সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাজ ক্ষমতা দান করে দি, ওকে মানুষের খাদেম বানা, ও গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে। জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক
মালিক তোমার পাওয়ারের
কাছে কোনো কিছু নয়। আল্লাহ আমার ভাইকে গরিবদের সাথী বানান, ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত নয় সত্য জিন্দা রাখার জন্য ভুল পদক্ষেপ না নিয়ে ফেলে, নাই সত্যের পক্ষে চলি আল্লাহকে কামিয়াবি দেন।